ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বর্তমানে করোনা এবং ডেঙ্গুর পরিস্থিতি দিন দিন আরও খারাপ হওয়ায় শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি নতুন নোটিশ প্রকাশ করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা সেই নোটিশটি বিস্তারিত দেখব। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, আমাদের এই চ্যানেলে ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন দেওয়া হবে। তো তোমরা যারা যারা অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো, যাতে আমরা এই সাজেশনগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা ভিডিওর মূল বিষয় আসি, শিক্ষা মন্ত্রণালয়ের নোটিশটি আমরা একটু বিস্তারিত দেখি। তো সবাই এখানে একটু খেয়াল করো, এখানে বলা হয়েছে ডেঙ্গু ও করোনা সংক্রমণ প্রতিরোধে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে। এতে সারা দেশে ডেঙ্গু রোগ প্রতিরোধ সচেতনতা বৃদ্ধির জন্য প্রচারণা কাজে সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীদেরকে সম্পৃক্ত করতে বলা হয়েছে। এ সংক্রান্ত আদেশে সব শিক্ষা প্রতিষ্ঠান প্রদান ও সংশ্লিষ্টদের পাঠানো হয়েছে। আজ রোববার মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এক চিঠি থেকে এ তথ্য জানা গেছে। চিঠিতে বলা হয়েছে, শিক্ষা মন্ত্রণালয় এবং স্বাস্থ্য অধিদপ্তরের চিঠি দুইটি পাঠানো হলো। এই চিঠির নির্দেশনা মোতাবেক এ অধিদপ্তরের আওতাধীন সব শিক্ষা প্রতিষ্ঠানে উল্লেখিত নির্দেশনাগুলি প্রতিপালনের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো শিক্ষার্থীরা, এখানে নির্দেশনা দেওয়া হয়েছে অতিরিক্ত করোনা এবং ডেঙ্গুর প্রভাব বিস্তার পাওয়ায় সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের সর্বোচ্চ সচেতনতা অবলম্বন করা এবং মাস্ক পরা, ভালোভাবে হাত ধোয়া ইত্যাদি। তো এবার আসা মূল বিষয়ে, তো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সম্পর্কে বলা হয়েছে, বর্তমানে এখন যে পরিস্থিতি, যদি এই পরিস্থিতির পরিবর্তন না হয় এবং ধীরে ধীরে এটি যদি আরও অবনতির দিকে যায় তাহলে কিছু পদক্ষেপ নেওয়া হবে। তো তোমাদের সেগুলো বিস্তারিত দেখাই। যদি করোনা সংক্রমণ বেড়ে যায় স্কুলগুলো বন্ধ ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হবে এবং স্কুল বন্ধ হলে অর্ধবার্ষিক ও প্রাক নির্বাচনী পরীক্ষা পেঁচানো হবে। লকডাউন বা জরুরি পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে অর্ধবার্ষিক পরীক্ষা ও প্রাক নির্বাচনী পরীক্ষা সংক্ষিপ্ত করে নেওয়া হবে। তো শিক্ষার্থীরা, আশা করি এই বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছ। তো এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবে। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।